বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে গুরুত্বপূর্ণ একটা মাসআলা নিয়ে আমরা আসছি আপনাদের সামনে। বিষয়টি হচ্ছে, একজনের গরু যখন কিনেছে, ক্রয় করেছে, ওই সময় ভালো সুস্থ দেখে ক্রয় করেছে। এখন যেহেতু আমাদের যাতায়াত ব্যবস্থা হয়ে গেছে, গাড়ি দিয়ে মানুষ গরু এক জায়গা থেকে আরেক জায়গায় নেয়। এখন গরুটা ট্রাক থেকে নামানোর সময়, যখন বাজার থেকে নিয়ে আসছে বাড়িতে আনার সময়, ট্রাক থেকে পড়ে নামানোর সময় এটা পা ভেঙে গিয়েছে। এখন এই ভাঙ্গা পা দিয়ে কুরবানি হবে কি না, এটা একটা গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যদি কুরবানির যে পশু, পশুর পা এই পরিমাণ ভেঙে যায় যে এই পা দিয়ে সে হাঁটতে পারে না, চলাফেরা করতে পারে না, তাহলে এমন পশু দিয়ে কুরবানি করলে কুরবানি হবে না। আর যদি এমন হয় যে পা ভাঙ্গা ঠিক আছে, কিন্তু একবারে পুরোপুরি ভাঙ্গে নাই, এটা নিয়ে চলাফেরা করতে পারে, হাঁটতে পারে, অর্থাৎ যখন সে হাঁটে, হাঁটার সময় এই পাটা ব্যবহার করে, যে জবের যে জায়গা, এই জায়গা পর্যন্ত সে পায়ে হেঁটে হেঁটে যাইতে পারে, তাহলে এমন কুরবানির পশু দিয়ে কুরবানি হয়ে যাবে। আর যদি দেখা যায় না পশু হাঁটতে পারে, কিন্তু এই পা যেটা ভাঙছে, এই ভাঙ্গা পাটা এটা ব্যবহার করে না হাঁটার সময়, তাহলে এমন পশু দিয়ে কুরবানি হবে না। আর যদি দেখা যায় না পা ভাঙছে, কিন্তু এই পাটাও ব্যবহার করে হাঁটার সময়, হাঁটতে পারে, হাঁটার সময় তিন পা দিয়ে না, এই চার পা দিয়েই চতুর্থ যে পাটা ভাঙছে এই পাটা ব্যবহার করে, তাহলে এমন পশু দিয়ে কুরবানি হয়ে যাবে, কোনো সমস্যা নাই।